যদি UVW হয় তবে গতি প্রকৃতি আলোচনা করো। এই প্রবাহিতার গতি প্রকৃতি আমরা কিভাবে নির্ণয় করব? যদি অবিচ্ছিন্নতার সমীকরণ সিদ্ধ করে তাহলে এই প্রবাহিতার গতি সম্ভব এবং দেন তারপর আমরা প্রকৃতি আলোচনা করব। প্রকৃতি বলতে এটা কি রোটেশনাল নাকি ইরোটেশনাল সেটা আমরা আলোচনা করব। Given u is equal to ax minus by divided by x square plus y square, v is equal to ay plus bx divided by x square plus y square, w is equal to z. অবিচ্ছিন্নতার সমীকরণ আমরা জানি del rho divided by del t plus rho into del u del x plus del v del y plus del w del z 0। আবার আমরা জানি অসংনম্য প্রবাহীর ক্ষেত্রে rho not equal to 0 হবে, তাহলে এটা শূন্য হয়ে যাবে, এটা ওই পাশে গেলে এটা শূন্য হয়ে যাবে, তাহলে আমাদের থাকবে এটা is equal to 0। এখন আমরা এটা যদি আমাদের সিদ্ধ করে তাহলে আমরা বলতে পারবো প্রবাহীটির গতি সম্ভব। দেন আমরা রোটেশনাল এবং ইরোটেশনাল অর্থাৎ গতি প্রকৃতি আমরা নির্ণয় করব। তাহলে প্রথমে আমরা বের করি del u del x, del u del x, u এর মান বসাই দিই আমরা del del x x minus by divided by x square plus y square divided by del del x। এটাকে আমরা যদি করি ডিফারেন্সিয়েশন করি, কার সাপেক্ষে করতেছি, x এর সাপেক্ষে, তাহলে এখানে পাবো আমরা x square plus y square, এটা করলে আমরা শুধুমাত্র এ পাবো, এটা শূন্য হয়ে যাবে, minus x plus x minus by into এখান থেকে আমরা কার সাপেক্ষে করবো, x এর সাপেক্ষে, তাহলে x এর সাপেক্ষে করলে আমরা পাবো 2x, তাহলে ওয়াইটা করলে শূন্য হয়ে যাবে। দেন আমরা এখান থেকে পাই x square Plus a y square minus 2ax square minus 2ax square minus 2bxy divide by এটা থাকবে x square plus y square whole square divide by, তাহলে আমরা পাই del u divide by del x is equal to এখানে দুইটা, এখানে একটা, তাহলে আমাদের থাকবে minus a x square plus a y square plus minus minus plus হয়ে যাবে 2b x y divide by x square plus y square whole square। এখন আমরা ডেল ভি ডেল এক্স বের করব। Del v del y is equal to del v এর মান আমরা বসাই দিই। ডেল ভি এর মান দেওয়া আছে a y plus b x divided by x square plus y square is equal to y এর সাপেক্ষে করলে আমরা এখানে কি পাবো? এ পাবো, x square plus y square whole square minus a y plus b x। এখানে এটাকে করলে শূন্য, এটা করলে টু ওয়াই। দেন আমরা যদি এখান থেকে যোগ বিয়োগ করি, তাহলে a y square minus two a y square, তাহলে আমাদের থাকবে minus a y square plus a x square minus plus minus minus two b x y, নিচে থাকবে x square plus y square whole square। এখন আমরা ডেল you del x বের করলাম, ডেল ভি ডেল ওয়াই বের করছি। এখন আমরা বের করব ডেল ডাব্লিউ ডেল জেড। তাহলে ডব্লিউ এর মান শূন্য, তাহলে শূন্য। এখন আমরা যদি তিনটা যদি যোগ করে দিই, del u del x plus del v del y plus del w del z is equal to আমরা কি পাই? নিচেরটা আমাদের same, x plus y square whole square। এখান থেকে আমরা যদি x square minus x square plus a y square plus two b x y, এগুলো আমরা যোগ করে দিব, plus minus minus a y square plus x square minus two b x y। তাহলে আমরা এখানে কি পাই? উপরে আমরা যদি যোগ বিয়োগ করি, তাহলে আমরা পাই শূন্য, নিচে থাকবে এটা, তাহলে আমরা শূন্য পাই। যেহেতু অবিচ্ছিন্নতার সমীকরণ সিদ্ধ করেছে, তাহলে আমরা বলতে পারি প্রবাহিটির, সুতরাং প্রবাহিটির গতি গতি সম্ভব। এখন গতি প্রকৃতি নির্ণয় করবো আমরা। কি প্রকৃতি? গতির প্রকৃতি। এটা রোটেশনাল নাকি ইরোটেশনাল? গতি প্রকৃতি নির্ণয়ের জন্য এটা হচ্ছে আমাদের সেকেন্ড পার্ট। প্রথম পার্টটা আপনারা দেখে নেবেন, একই টাইটেল দেওয়া আছে। প্রথম পার্টে আমি লিখছিলাম কিভাবে আমরা ডেল ডেল এক্স, আগে ছয়টা আমরা ডেল ডেল লিখে ফেলবো। ডেল ডেল দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা লিখলাম। এখন দুইটা দুইটা আমরা সমান দিয়ে দিই। এখন আমরা যেটা করব, X Y Z, X Y Z, then আমরা যেটা করব, আমরা এক্স অক্ষের দিকে বেগের অংশক you, Y অক্ষের দিকে বেগের অংশক ভি, জেড অক্ষের দিকে বেগের অংশক ডাব্লিউ। তাহলে এখান থেকে কোনাকুনি মান আমরা বসাবো। ওয়াই অক্ষের দিকে বেগের অংশক কি? ভি, এখানে বসালাম। এক্স অক্ষের দিকে বেগের অংশক ইউ, কোনাকুনি বসালাম। এক্স অক্ষের দিকে বেগের অংশক ইউ, জেড অক্ষের দিকে বেগের অংশক ডাব্লিউ, ওয়াই অক্ষের দিকে বেগের অংশক ভি, জেড অক্ষের দিকে বেগের অংশক ডাব্লিউ। তাহলে এটাকে আমরা যদি একটু সাজাই লিখি, তাহলে আমরা যেটা পাই, যদি আমাদের del u del y is equal to del v del x, তারপর ডেল ডাব্লিউ, এখানে ইউ দিলাম, ইউ এর আরেকটা পদ কোথায় আছে? এখানে আছে। Del u del z is equal to del w del x, del w del y is equal to del v del z হলে তাহলে আমরা বলতে পারবো গতিটা কি হবে? অঘূর্ণনশীল হবে। এখন আমরা ইউকে ওয়াই এর সাপেক্ষে, ইউকে জেড এর সাপেক্ষে আমরা কি করব? আংশিক অন্তরীকরণ করব। এখানে আমরা যদি একটা বিষয়, সূক্ষ্ম একটা বিষয় লক্ষ্য করি, এখানে ইউ আছে, বেগের অংশক কি? ইউটা এক্স অক্ষের দিকে বেগের অংশক, কিন্তু তার নিচে আমাদের কার কার ডিফারেন্সিয়েশন আছে, কার সাপেক্ষে দেওয়া আছে? ওয়াই এর সাপেক্ষে। যখন এটা নিব, ইউ নিব, তখন আমরা ইউকে ওয়াই এবং জেড এর সাপেক্ষে করব। যখন আমরা ভি নিব, তখন ভিকে আমরা এক্স এবং জেড এর সাপেক্ষে আংশিক ডিফারেন্সিয়েশন করব। যখন আমরা ডাব্লিউ নিব, ডাব্লিউকে আমরা এক্স এবং ওয়াই এর সাপেক্ষে করব। এখানে আপনারা যদি লক্ষ্য করেন, তাহলে বিষয়টা এভাবে দেওয়া আছে।
দেন প্রথমে আমরা ডেল you del Y নির্ণয় করি। Del u del y, del u এর মান আমরা জানি x minus b y divided by x square plus y square। এখানে পাবো আমরা x square plus y square, u divide by v এর সূত্র। তাহলে আমরা এখানে কার সাপেক্ষে করতেছি? ওয়াই এর সাপেক্ষে। তাহলে এটা শূন্য হয়ে যাবে, আমাদের থাকবে শুধু মাইনাস বি ওয়াই, এটা তো এদিকে থাকবেই, x square plus y square minus x minus b y। তারপর এটাকে যদি আমরা করি ওয়াই এর সাপেক্ষে করলে আমরা পাবো এখানে টু ওয়াই। দেন আমরা যদি এদিকে যদি একটু লক্ষ্য করি, আমরা কি পাই? X square plus y square whole square, এটার সাথে এটা যদি আমরা গুণ দিই, minus b x square y minus b y cube, sorry, এখানে শুধুমাত্র থাকবে বি, কারণ এখানে বি ওয়াই আছে, তাহলে এখানে ওয়াইটা হবে না। তাহলে b x square b y square minus b y square, তারপর এদিকে থাকবে আমার two a x y minus minus plus, তাহলে হয়ে যাবে আমার এটা two b y square, two b y square, এখানে প্লাস এখানে মাইনাস। সুতরাং আমরা পাই del u del y is equal to minus b x square, তারপর এদিকে প্লাস এদিকে প্লাস এদিকে minus, plus b y square minus two a x y। একটা বের করলাম, তাহলে বাকি পাঁচটাও আমরা এভাবে বের করব। এখান থেকে আমরা যে কোনো চারটা বের করব, চারটা বের করলে আমরা বাকি দুইটা মিলাই দিব, বাকি দুটো আমাদের হয়ে যাবে। তাহলে এখন আমি ডেল you del Y বের করলাম, এরপর আমি কোনটা বের করব? ডেল you del Z বের করব। ডেল you del Z যদি আমরা বের করি, del u del z x minus b y x square plus y square। এখানে যদি আমরা লক্ষ্য করি ডেল জেডের সাপেক্ষে যদি এটা করি, এখানে কোনো উপাদান জেডের কোনো উপাদান নাই, তাহলে এটা শূন্য। এখন আমরা ডেল ভি ডেল এক্স করব, ডেল ভি ডেল এক্স নির্ণয় করি। তাহলে প্রথমে আমরা বি এর মান বসাই, ডেল ডেল এক্স, বি এর মান দেওয়া আছে a y plus b x divide by x square plus y square।
এটাকে ডিফারেন্সিয়েশন করলে আমরা পাই x square plus y square। এখান থেকে যদি আমরা করি এক্সের সাপেক্ষে, তাহলে এখানে এটা শূন্য হয়ে যাবে, আমার থাকবে শুধুমাত্র বি, তারপর এটা ভি, তাহলে বিতে থাকবে x square plus y square minus a y plus b x। এখানে করলে আমরা এক্সের সাপেক্ষে করলে টু এক্স পাবো। এখন আমরা যদি যোগ বিয়োগ করি, তাহলে এখান থেকে আমরা পাই ডেল ডাব্লিউ ডেল এক্স সমান কি আসবে আমাদের? শূন্য। তাহলে এটা এটা সমান হয়ে গেল। আবার del V del z, del V del z শূন্য পেলাম। আবার ডেল ডাব্লিউ ডেল ওয়াই আমাদের কি আসবে? এটা সমান ডেল ডাব্লিউ ডেল ওয়াই, তাহলে শূন্য আসবে। যেহেতু আমাদের কোনটা সিদ্ধ হলো? এখানে সিদ্ধ হলো, অতএব প্রবাহীটির গতি সম্ভব এবং গতিটা কি হবে? গতিটা অঘূর্ণনশীল, অঘূর্ণনশীল। আপনারা নোট লেখার সময় সুন্দরভাবে লিখবেন আর কি। আমি সব কিছু এক পৃষ্ঠার মধ্যে করে ফেললাম। অঘূর্ণনশীল, অর্থাৎ প্রবাহিটার গতি সম্ভব হলো। আর যেহেতু আমাদের এই কন্ডিশনটা ফুলফিল হয়ে গেল, তাহলে আমরা বলতে পারি গতিটা কি? অঘূর্ণনশীল। তাহলে এ পর্যন্ত। যারা চ্যানেলটিতে নতুন আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আপনার বন্ধুদেরকে আমার চ্যানেলে আমন্ত্রণ করবেন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।